আমি আজকেও বড়শি দিয়ে বড় একটা শোল মাছ ধরেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল রান্না বসিয়ে দেব। এখানে ডাল ধুয়ে এনেছি, প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে নিলে ডাল রান্নাটা ঘন হয় আর খেতেও বেশ ভালো লাগে। ডাল সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি। এখানে রান্নার জন্য বউ মাছ নামিয়েছি। বউ মাছ তুরাই দিয়ে ভুনা করব। আমার শাশুড়ি একটা কাঁকরোলও কেটে দিয়েছে। শাপলা ভাজি করব আর কলা ভর্তা করব। সব কিছু কেটে রেডি করে নিয়েছি। সব কিছু রেডি করে নিয়ে রান্না করলে রান্না করতে বেশি সময় লাগে না। কিন্তু আমাদের তো বড় সংসার, সব দিন একরকম যায় না। আমার যা যখন বাড়িতে থাকে না তখন আমি সব কিছু গুছিয়ে নিয়ে রান্না বসাই। একা একা অগোছালো অবস্থায় রান্না করতে গেলে কষ্ট হয়ে যায়। আরও তো গ্রামের বাড়ি, সব কিছু দূরে দূরে। শহরে তো সব কিছু হাতের কাছে থাকে, কাজে কর্মে একটু হলেও কষ্ট কম হয়। যাই হোক, ভর্তার জন্য কয়টা চিংড়ি মাছ ভেজে নিয়ে ডালে বাগার দেওয়ার জন্য রসুন কুচি, পেঁয়াজ কুচি তেলে ভেজে নিচ্ছি। ডালে ফোড়ন দিয়ে শাপলা সেদ্ধ করে রেখে মাছ ভাজা বসিয়ে দিলাম। আমার শ্বশুর গাছ থেকে একটা কাঁঠাল নিয়ে এসেছে, গাছেই নাকি পেকেছিল। আমার যা কাঁঠালটা ভাঙলো, অসময়ে কাঁঠাল পাখা খেতে বেশ ভালো লাগলো। এদিকে মাছ ভেজে রেখে মশলা কষিয়ে কেটে রাখা তুরাই দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে এলে মাছগুলো ঢেলে দেব। আমার ভাসুরের মেয়ে তার শ্বশুরবাড়ি থেকে পাঠানো আমড়া আর জাম্বুরা মাখানোর জন্য কাটতেছে। আমার চাচি শাশুড়ি জাম্বুরার কোয়াগুলো ছাড়িয়ে নিতেছে। রান্নাবান্না শেষ করে জাম্বুরা মাখানো খাচ্ছি। আজকেও একটা পুঁটি মাছ বড় বড়শিতে গেথে বেড়ে ফেলে রেখেছিলাম। আজকেও একটা শোল মাছ বড়শিতে পড়েছে। এর আগের পাওয়া শোল মাছগুলোর চেয়ে আজকের মাছটা একটু বড়। দুই হাজার তেইশ সালে বড়শি দিয়ে আমি পঁচিশটা শোল মাছ ধরেছিলাম এইভাবে। হয়তো বলবেন গল্প বলছি, কিন্তু এটাই সত্যি। আগের ধরা মাছ দুইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, খাইনি। এরকম একটা দুইটা মাছে তো সবার হবে না, আরও কয়েকটা ধরে নেই। তখন সবাই মিলে মজা করে এক জায়গায় বসে রান্না করে খাওয়া হবে। মাছটা কেটে পরিষ্কার করে রেখে দিলাম। আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বেশি করে লাইক এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।